বন্ধুরা, একটি ওয়ালটনের ব্লেন্ডার কিনেছি, সেটি আপনাদেরকে একটু রিভিউ দিব, ব্লেন্ডার এর সম্পর্কে কিছু জানাবো। এবং প্রথমে কিনলাম, এটি আমি আগে ব্যবহার করেছি, কিন্তু নিজের ছিল না, নিজে ব্যবহার করে নিজে কিনিনি। তো আপনাদেরকে দেখাতে চাই যে আসলে কেমন, একটু খুলে দেখাতে চাই। এটা হচ্ছে মূল্য। এখানে দুইটা জিনিস একসাথে কিনেছিলাম। প্রথমে রুটি মেকার কিনেছিলাম, এর নিচে হচ্ছে Walton ব্লেন্ডার কিনেছিলাম, সেখানে দাম হচ্ছে 1859 টাকা। এটা অফারের পরে, অর্থাৎ 10% অফারের পরে আমি এটা কিনতে পেরেছি। আমি আপনাদেরকে সব এক একটি করে খুলে দেখাবো। প্রথমে এটি বের করলাম, যে ভাবে, আর এটি হচ্ছে ভিতরে কি আছে, আচ্ছা এর ভিতরে কিছু নির্দেশিকা বই রয়েছে একটা, আপনি কীভাবে ব্যবহার করবেন তার কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে। যাই হোক, এটি বড় একটি কাগজ হয়তো বা, হ্যাঁ। তো এটি হচ্ছে মূল যে এটা, সেটি হচ্ছে এখানে যে ভলিউম সিস্টেম রয়েছে, বাড়ানো কমানোর যে সুইচটা। এছাড়া এটা যেটা রয়েছে এটা হচ্ছে আপনার শুধু ব্লেন্ড, অর্থাৎ আপনি যদি মশলা বা বিভিন্ন ধরনের গরম মশলা এগুলো ব্লেন্ড করতে চান তাহলে এই ছোটোটা আসলে ব্যবহার করতে হবে। এটি ব্যবহারের নিয়ম আপনাদেরকে পরবর্তীতে দেখাবো, এখন শুধু রিভিউটা দিচ্ছি। এটা কালারটা কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছে। এখানে কালার এদের বেশ কয়েকটা আছে, এই যে বেশ কয়েকটা কালার আছে, তবে এর মধ্যে আমার কাছে ব্লুটাই ভালো লেগেছে, নিয়ে এসেছি। আর এটি যখন কারেন্টের সংযোগে দেওয়া হবে তখন কিন্তু এই সুইচটা এখানে বাড়ানো কমানো গেলে তারপরে এখানে কিন্তু আসলে ব্লেন্ড হতে শুরু করবে। তো এটা তো হচ্ছে মশলার ব্লেন্ডের জন্যে। এখন আপনাদের যেটি দেখাবো সেটি হচ্ছে যে পুরা জুসের যে ব্লেন্ডার করার যে ইয়েটা রয়েছে সেটি আপনাদের দেখাবো, জুসের জন্য যেটি করতে হয়। এটি আসলে এভাবে বসে এই যে হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে খুলে নিতে পারবেন। এর ভিতরে আরেকটা দিয়েছে যেটি হচ্ছে যে শুকনা মশলা ব্লেন্ডার করার জন্যে। শুকনা আগেরটা যেটা ছিল সেটি হচ্ছে যে ভিজা মশলা ব্লেন্ড করার জন্য, এটি হচ্ছে শুকনা মশলা ব্লেন্ড করার জন্যে ব্যবহার করতে পারবেন। ওকে, এটি দেশীয় পণ্য হিসেবে বেশ আমার কাছে বেশ ভালোই মনে হয়, সেই জন্যই কিনেছি। ওয়ালটন থেকে বেশ কয়েকটা প্রোডাক্ট কিনেছি, তার ভিতরে blender আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে। সবার কাছে যেটা শুনেছি সেটা যে দেশীয় পণ্য হিসেবে আমাদের এটাই পারচেস করা উচিত, কারণ দেশের পণ্যকে আসলে বেশি প্রাধান্য দেওয়া উচিত। আমরা হয়তোবা সেটাই করব, আপনাদের কাছেও সে প্রত্যাশাই রইল। তো বন্ধুরা ভালো থাকবেন, আর চ্যানেলের সাথে আরও কিছু ভিডিও, নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন। ধন্যবাদ।